এর অনেক অনেক রেজাল্ট আছে। এর বাবা মা হচ্ছিল একশো পাঁচ কিলো পর্যন্ত রেস করা। ফ্লাইং কবুতর থার্টি ফাইভ। এটা হচ্ছে পাকিস্তানি গলায় লাল।
আসসালামু আলাইকুম গাইস, আজ আমি দেখাবো সমস্ত গিরিবাজ কবুতর, ঢাকার পাল্লা করা রেজাল্ট করা গিরিবাজ কবুতর আর হাই ফ্লাইং কবুতর। আর কে কোন জেলা থেকে দেখতেছেন কমেন্টকে জানাবেন। আমার বাসা হচ্ছিল খুলনা বিভাগ, বাগেরহাট জেলা, মোল্লাহাট থানা। মোল্লাহাট সাগর পাম্পের কাছে আসলে যোগাযোগ করলে আমার পাওয়া যাবে। মোল্লাহাট সাগর পাম্পের পিছনে আমার বাসা। এ হচ্ছে একটা নাপ্তা কবুতর, এর অনেক রেজাল্ট আছে। এ হচ্ছে চোখ।
সেটা গাংচিল, এর অনেক অনেক রেজাল্ট আছে। এর বাবা মা হচ্ছিল একশো পাঁচ কিলো পর্যন্ত রেস করা। এ হচ্ছে তার চোখ। এ হচ্ছে একটা হাই ফ্লাইং কবুতর থার্টি ফাইভ। এ মনে করেন ছয় ঘন্টা সাত ঘন্টা ফ্লাই করে। এগুলো সারাসারি লাইনের জন্য না। এ হচ্ছে চোখটা।
একটু আটখান করে আটখান একটু মাথাটা দেখি খাটো ছোট।
একটা হচ্ছে পাকিস্তানি গলায় লাল। এগুলো সাত ঘন্টা আট ঘন্টা ফ্লাই করে। এগুলো হচ্ছে ফ্লাই করার জন্য, আমি সারাসারি করার জন্য না। এ হচ্ছে তার ফিদার। এ হচ্ছে চোখ।
ভালো হয়েছে। ওই নেই
পঁচিশ। এ হচ্ছে একটা গোল্ডেন, এও আট ঘন্টা ফ্লাই করে মাশাল্লাহ। এ চোখটা, এ হচ্ছে সেটা। এ হচ্ছে একটা সাকি মাদি, এটাও নয় নয় ঘন্টা ফ্লাই করে।
চোখ ভালো লাগে।
এ হচ্ছে লেজের ফিদার, এ হচ্ছে চোখটা। খুবই শর্ট কবুতর। আচ্ছা, এটাও নয় ঘন্টা ফ্লাই করে। এ হচ্ছে পাখার সিটাপ। এ হচ্ছে লেজ, বৃষ্টিতে ভেসছে, বৃষ্টিতে ভেসছে সেজন্য। এ হচ্ছে চোখের ফিদার।
এটা হচ্ছে কবুতর খাবার খাচ্ছে, এটা ছবি তোলা। হচ্ছে এটা সিলভার বাচ্চা, এটা খুলনাতে সারা আছে, এগুলো সরাসরি লাইনের জন্য কবুতর। এটা ঢাকার গিরিবাজ, পাঁচ কিলো মতো পাল্লা করা আছে। এই আসলে লেজের ভিতর অফ করবে। এটা আছে গোল্ডেন মেন পেয়ার। এই গোল্ডেনটা আসলে জাকির মল্লিক ভাই আছে খুলনার, ওনার কাছ থেকে কালেক্ট করা, পুরো মেন পেয়ার। এটা আসলে পাকা সেট আপ, খুবই মাশাআল্লাহ একটা কবুতর, চমৎকার। এই হচ্ছে চোখ, ক্রিম চোখের কবুতর। এই একটা আসলে পাকিস্তানি গলায় লাল, পুরো সাদা। এগুলো আট ঘন্টা নয় ঘন্টা ফ্লাই করে। এই চোখটা আছে দেন দুইটা দুই রকমের, কালো চোখ দেখা যায়। এটা হচ্ছে কবুতর। তারা অবশ্যই নক দেবেন। আমার নাম্বার, আমার বড় ভাইয়ের নাম্বার, ফোন নাম্বার দেওয়া থাকবে। আর ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।